সেকুলার কাকে বলে শুনে রেখে দাও। যে বোনটা হাতে রাখি বাঁধছে, ওই বোনটাকে অন্তরে খারাপ নজরে দেখার নাম সেকুলার নয়। সেকুলার হলো রাখি বাঁধার নাম নয়, সেকুলার হলো ওই বোনটাকে চাকরি দিবার নাম হলো সেকুলার। সেকুলার হলো মন্দিরের পাশে পড়ে থাকা গরিব হিন্দুগুলোকে কর্মসংস্থান করে দিবার নাম সেকুলার। মসজিদে ঢুকে দেখা দেখি নামাজ পড়ার নাম সেকুলার নয়। সেকুলার হলো মসজিদের পাশে কৌটলীয় ভিখারিটাকে কর্ম দিবার নাম হলো সেকুলার। আজ যখন এই কথা আওয়াজ তুলেছিলাম, বাংলার নেত্রী দেখলো যে আব্বাসকে নিলে আমার হজম করা সম্ভব নয়, কারণ আমার পুরোটাই দুর্নীতি। তাই সেই জায়গায় আমার আওয়াজটাকে দেখে বামফ্রন্টের বুকে জোর আছে, দেখিয়ে দিয়েছে আমরাই পারবো কে নিয়ে চলতে, তাই হাতের বন্ধুত্ব বাড়িয়েছে। কেন তারা তাদের বাগানে যে দুর্নীতির ঘোলাগুলো ঢুকেছিল সেই ঘোলা বার করে দিয়ে একদম ফ্রেশ পানি হয়েছে। তাই আইএসএফ নতুন ফ্রেশ পানি, দুই পানি এক জায়গায় হয়েছে। যে পান করবে তার বিমার কোন হবার কোনো ভয় নাই, সে সুরক্ষিত থাকবে। কথা বুঝতে পারছেন? আরে যে ঘোলাগুলোর জন্যই বামের বদনাম হলো, সেই ঘোলাই তখন নেতা হয়ে বসে আছে, আজান দিচ্ছে। না না না, আজান হচ্ছে। শোনেন, আর একটা কথা বলেছিলাম না, তাহলে বিভাজন কারা করছে বুঝতে পারছেন? অনেকে অনেক কিছু বলবে, অনেকে আমার বিরুদ্ধে ফেসবুকে অনেক কিছু প্রচার করছে। আমি জানতে চাই আপনারা কেউ বিজেপিকে পছন্দ করেন? হাত তুলে বলুন করেন। এই বাংলায় 2011-র আগে বিজেপি ছিল, কোন একজন কাউন্সিলর ছিল, সে তার ইশতেহারে বলেছিল টিএমসি ও বিজেপির যৌথ প্রার্থী। কথা মাথায় ঢুকেছে? তাহলে এই বাংলায় যখন বিজেপি ছিল না, তাহলে এই বাংলায় বিজেপি আনলো কে? চিৎকার দিয়ে বলবে, জোরে বলুন কে এনেছে? তৃণমূল, ঠিক না বেঠিক? তাহলে যারাই ছিল তৃণমূল তারা এখন কোথায়? জোরে বলুন কোথায়? তাহলে তৃণমূল পদ্ম ফুল, একই ফুল, দুই ফুলকেই বাংলা থেকে হাঁটাতে হবে, ঠিক না বেঠিক? বাংলার স্বার্থে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজের জীবন দিয়ে হলো বাজি রাখতে রাজি আছেন? যতক্ষণ না মাতৃভূমির জন্য রক্ত দেবেন, ততক্ষণ ওই জমিন মাতৃভূমি হতে পারে না। পানি দিলে কাদামাটি হয়, আর রক্ত দিলে মাতৃভূমি হয়। কেউ যদি জামায় পানি দেয়, জামা খুলে ফেললে, ওই জামাটা খুলে ফেললে শরীর অসুস্থ থেকে সে বেঁচে যায়। কেউ যদি পরিশ্রম করতে গিয়ে, খাটতে গিয়ে ঘেমে যায়, সে তার তকদিরকে পাল্টাতে পারে, মানে সে কর্মজীবীতে আগাতে পারে। আর কেউ যদি শরীরকে রক্ত দিয়ে ভিজায়, সে ইতিহাস গড়তে পারে, ঠিক না বেঠিক? অতএব নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনিকে নেতাজি বলে আমরা চিনি, গান্ধী বাবু, এমন করে আসফাকুল্লাহ, তিতুমির, ইনারা এই মাতৃভূমির জন্য নিজেদের জীবন সবকিছু উৎসর্গ করেছে। আজকে সেই মাতৃভূমির একটার পর একটা সম্পত্তিকে, একটার পর একটা জিনিসকে কেন্দ্র সরকার বিক্রি করে দিচ্ছে। ওই ফ্যাসিবাদ সরকার বাংলা থেকে আসাকে রুখবো আমরা অঙ্গীকার হলাম। দ্বিতীয় নম্বর হলো, সেই ফ্যাসিবাদ সরকারকে বাংলায় যারা জায়গা করে দিচ্ছে, এই টিএমসি গভর্নমেন্টকেও তাদের সাথে আমরা বিদায় করব। আমি যতক্ষণ আছি আপনারা থাকবেন তো নাকি? হাত তুলে দেখান, থাকবেন তো নাকি? আমরা ইতিহাস তৈরি করব, ঠিক না বেঠিক? ইতিহাস তৈরি করব। তো বলে যাচ্ছি আর একটা কথা, খুব বিশ্বস্ত সূত্রে খবর, জীবনতলা থানা, ভাঙড় থানা আর কাশীপুর থানা, তিন থানার আইসির সাথে যারা মূল নেতৃত্বে দায়িত্বে আছে, তিনাদের সাথে গভীর রাত্রিরে গোপন মিটিং হচ্ছে। আমি বলে যাচ্ছি প্রশাসন বন্ধুদের, আজকেও বলছি আপনারা বন্ধু, কিন্তু আপনাদের কাছে স্বাধীনতা সংগ্রামী হিসাবে কথা দিয়ে যাচ্ছি, নিজের মর্যাদা নিজে বাঁচাবার চেষ্টা রাখুন, নিজের মর্যাদা নিজে বাঁচাবার চেষ্টা করুন। এদেশের জন্য আমার স্বাধীনতা সংগ্রামী পীর আবু বক্করের অবদান আছে। সেই ক্যানিং এর জমিনে, ভাঙড়ের মাটিতে, জীবনতলা, ভাঙড়, কাশীপুর তিন থানার দায়িত্বশীল ব্যক্তি, আমার প্রশাসন বন্ধুদেরকে বলবো, গোপনে যে মিটিং হচ্ছে সে মিটিং এর খবর আসছে। আপনি তাহলে ভেবে দেখুন, এই খবর যখন আছে তাহলে আব্বাস সিদ্দিকী আপনাকে বন্ধু বলে ভালোবাসে বলেই খবর রেখেছে। তাই निर्वाचन कमिश्नर साहब को मेरी तरफ से दरखास्त है, बड़ी विनम्र के साथ आप बड़ी गौर से तवज्जो दीजिए। ऐसी अगर कोई गड़बड़ कर दिया तो आम इंसान खतरे में पड़ जाएंगे। यहाँ का जो कैंडिडेट लोग है, यहाँ का जो कुछ लोग है जो बम को लेके चलते हैं, गुंडागिरी करते हैं, खुद बंगाल का सीएम ने बोला जो तुम्हारे वहां बस टर्मिनल बनाने से फायदा किया, तुम तो बम बंदूक लेके चलते हो। दीदी को मालूम होने से बाद फिर भी दीदी ने इसी को टिकट दिया, इसीलिए दीदी ने सोच लिया इस जगह का आम आदमी, आम खातून, सब मजहब का लोग अब्बास के पास चले गए। इस जगह को अगर निकालना है तो बम बंदूक को दिखा के निकालना होगा, इसीलिए इसको टिकट दिया। तो निर्वाचन कमिश्नर से मेरा ये दरखास्त है, आप अभी बंगाल का हुकूमत चला रहे हैं, आप बंगाल का ममता के पास हुकूमत नहीं है। मैं तो आपको दरखास्त दूंगी, मेरा कोई मुसीबत है तो आपको बोलेंगे। लिहाजा मेरा मानना यह है, मेरा बोलना यह है, आप इस तीन थानों के ऊपर बड़ी तवज्जो से निगाह डालिए। यहाँ का जो अधिकारी है अगर ये रात में मीटिंग कर सकते हैं तो उस दिन कत्लेआम भी कर सकते हैं। तो मैं ये कहना चाहता हूं, अगर इस जगह कोई चाहे एकजुट होगा तो मैं मेरे देशवासी को बचाने के लिए उस युद्ध का सेना होने के लिए तैयार हूं। अगर कोई सोचे इस जगह का बेटी को कत्लेआम करेंगे, मैं मेरे माँ बहन को बचाने के लिए, हो हिंदू हो आदिवासी हो दलित, कोई भी मजहब का हो, वो मेरे बेटी है, मेरे माँ है, मेरी बहन है, मेरी बाप है, मेरी भाई है, सबके लिए लड़ने के लिए तैयार हूं मैं। एक खुलेआम कहना चाहता हूं मैं।
এ খবর আমার কাছে আছে, তারা গোপনে মিটিং করছে। কেন এই তিনটে জায়গায় পাবলিক নাই, হাতে গোনা গুন্ডা ছাড়া আর কেউ নাই।